আসসালামু আলাইকুম, কেমন আছেন বেহে সবাই? আশা করং ভালো আছেন, সুস্থ আছেন, যাই যেটে আছেন, যেটা থেকে মোর এই ভিডিও ওনা দেখতেছেন সেটা থেকে সবাইকে জানাম শুভেচ্ছা, স্বাগতম। আর আজকে খুব একটা আনন্দের দিন, বিশেষ করে আমিন টেকের জন্যে, মোর জন্যে আজকে খুব একটা অ্যাচিভমেন্টের দিন, একটা অর্জনের দিন বলতে পারেন। এখন কবার পারেন যে কিসের জন্য অর্জনের দিন? কারণ আজকে আমরা একটা মাইল ফলক একটা স্পর্শ করব, অ্যাচিভমেন্ট করব। কি অ্যাচিভমেন্ট করব? অ্যাচিভমেন্টটা হলো আজকে বিশাল বড় একটা ফোন, অনেক দামি একটা phone, Galaxy Z Fold five, এই ফোনটা আজকে আমরা ডেলিভারি দেবো। আমরা কুরিয়ার করছি এই ফোনটা, এই ফোনটা অলরেডি আমার কাছে চলিয়ে আছে। হ্যাঁ, তো এই ফোনটা আমাদের আমার রংপুর অঞ্চলের বিশিষ্ট একজন ব্যবসায়ী ভদ্রলোক বড় ভাই, আমার শ্রদ্ধেয় বড় ভাই, শ্রদ্ধেয় বড় ভাইয়ের নাম এখনই মুই নাও শুনে, কারণ ভাইয়ের হয়তো প্রাইভেসিগত ব্যাপার থাকতে পারে। ভাই আসলে ভাইয়ের অনুমতি নিয়ে চেষ্টা করি যখন ডেলিভারি দেব তখন দেখার জন্যে। তো ভিডিও বেশি বড় করবে না, সবাই দোয়া করেন, সুস্থ থাকেন, ভালো থাকেন। তো আজকে আমার কাছে এই ফোন কোনা চলিয়ে আছে Galaxy Z Fold five, খুব দামি একটা মাল, খুব দামি একটা ফোন, হ্যাঁ, চমৎকার একটা ডিভাইস, হ্যাঁ, জাস্ট লুকিং লাইক ওয়াও। তো এটা আমরা আজকে দেখবো। তো সেই পর্যন্ত ধৈর্য ধরে থাকেন, লাইন ধরে থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।